খাজা বাবা ফরিদপুরীর আঙিনার এই যে গাছ থেকে এইমাত্র আমটি আমরা প্রসাদ হিসেবে নিয়ে নিলাম। এই থালগুলো হচ্ছে নিকেল করা থাল, নিকেল।
নিকেল
এক সময় এই থালেই ভাত খাওয়া হতো। আমরা আগে এই থালেই ভাত খেতাম, বুঝছো,
বাবা মাছি এখানে।
সব সময়।
আমাদের যে এগুলো কি করেছে?
কোন ক্লাস? কোন ক্লাস?
হুম। তার হরিণ কি ধরা যাবে?
না, নিষেধ, ধরা নিষেধ।
খাবার।
হ্যালো ডিয়ার হরিণ, নাকি ওম? এ দেখো এখানে কতগুলো। আমরা রয়েছি হরিণশালায়, রয়েছে আটরশি হুজুরের বাড়ি। যেহেতু মাজার অঞ্চল, ভিতরে ভিডিও তো পুরোপুরি নিষেধ বা শ্রদ্ধার কারণে সেখানে ভিডিও করা যাবে না। বিশাল অঞ্চল। আমরা এখন রয়েছে যেখানে হরিণ শাবকরা বিচরণ করছে তাদের নিজস্ব এলাকায়। ওরসের সময় ব্যবহৃত শেড, এখানে রয়েছে গোশালা, রয়েছে আটরশি জাকের মঞ্জিলে।